হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রাহিমণি ক্লথ স্টোরে। নতুন বছর শুরু হতে যাচ্ছে, আর 6-7 দিন আছে বা এক সপ্তাহ আছে আমরা ধরে নিলাম। নতুন বছরে কিন্তু আমরা নতুনভাবে শুরু করব। বছরে তো অনেক নতুন নতুন কালেকশন থাকবেই, কিন্তু নতুন বছরে কি পরে শুরু করবেন? নতুন কাপড় না হলে কি হয় বলেন তো? আজকে রাহিমণি থেকে একদম নতুন কালেকশন নিয়ে হাজির হয়েছি। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলোকে একদম আপডেট কালেকশন,
একদম আপডেট কালেকশন, ভাইরাল কালেকশন, আপনি দেখলেই বুঝতে পারবেন।
নতুন আসছে একদম, তাই না?
হ্যাঁ, ভিডিওতে
একদমই নতুন আসছে মাশাআল্লাহ। দেখেন,
আমাদের কাস্টমার দেখলেও বুঝতে পারবে এটা কিন্তু। আজ দেখেন প্রথমে ল্যাভেন্ডার কালার দিয়ে শুরু করলাম কিন্তু দেখেন।
এটা একদমই ভাইয়াদের নতুন আসছে। আর এখানে জামা ওড়না সেট করে করে রাখছে।
আর আপু এটা কিন্তু জামার ওড়না সেট আছে একদম, কিন্তু একদম ম্যাচিং আসছে।
জি, একদম ম্যাচিং।
এটা কিন্তু বছর শুরুতে একদম ম্যাচিং দিয়ে দিচ্ছে কিন্তু দেখেন।
এই যে একদম ম্যাচিং পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ, কত সুন্দর দেখেন জামা এবং ওড়না একদম ম্যাচিং।
এই যে দেখেন জামা, এই যে ওড়না একদম ম্যাচিং আছে কিন্তু।
একদম ফলস দিয়ে প্রথমটা দেখায় দিল।
কালেকশনটা কিন্তু একদম আপডেট, একদম কালেকশন আসছে বছর শুরুতেই নতুন কালেকশন আসছে কিন্তু আবার কিন্তু দেখেন।
এখানে সেট করা করাই আছে, প্রত্যেকটা সেট করা করা আছে।
হ্যাঁ, সব ম্যাচিং করা আছে কিন্তু।
আপনাদের যার যেটা লাগবে দ্রুত যোগাযোগ করবেন। দেখেন এই কালারটা দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর।
এই যে দেখেন কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার আসছে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই যে দেখেন
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন সবকিছু।
জামা, লেহেঙ্গা, গাউন থেকে শুরু করে সবকিছু তৈরি করতে হয়, শাড়ি থেকে শুরু করে সবকিছু। পার্টি ড্রেসের জন্য সবাই বলে যে ভাই একটু পার্টি ড্রেস দেখায়েন, যাতে আপডেট কিছু ভাইরাল কোনো কালেকশন যে ব্ল্যাকও নিয়ে আসছি এবার কিন্তু দেখেন।
দেখেন ব্ল্যাক কালারটা দেখেন কত সুন্দর।
এই যে দেখেন,
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান এসেও নিতে পারবেন। ভাই এটা দাম কেমন থাকবে?
হ্যাঁ শপে আসলে কিন্তু আপুর কথা বলতে হবে, শপে আসলে কিন্তু মূল কথা হলো আপুর কথা বলতে হবে যে ভিডিও দেখে আসছি আমরা কিন্তু।
ভিডিও দেখে আসছি জি, তাছাড়া ভাইরা তো বুঝতে পারবে না, দামটাও বেশি চাইবে।
হ্যাঁ বুঝতে না, এটা গজটা থাকবে আপু রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে মাত্র 250 টাকা গজ থেকে জামাটা। আর এটা থাকবে মনে করেন মাত্র 160 টাকা গজ।
250 জামা, 160 টাকা পার গজ ওড়না, আর 250 টাকা গজ থাকবে জামার কাপড়টা।
হ্যাঁ ওড়নাটা, হ্যাঁ 50 টাকা গজ জামাটা, জামাটা। হ্যাঁ কালারগুলো দেখেন একদম আপডেট কালার আসছে, সব ভাইরাল কালার যেগুলো সেগুলো কালার আসছে কিন্তু দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আসছে।
খুবই দ্রুত অর্ডার করবেন যেই নেবেন। অনেক সুন্দর সুন্দর কালারগুলো দেখেন
এই যে ওড়নাটা দেখেন, আর এগুলো কিন্তু আপু প্রত্যেকটার সঙ্গেই কিন্তু ইনারের কাপড় ম্যাচিং আছে, এগুলো কিন্তু প্রত্যেকটার সঙ্গে ইনারের কাপড় ম্যাচিং আছে কিন্তু।
অনেক সুন্দর। যার যেটা লাগবে ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন
এই যে দেখেন, হ্যাঁ
250 টাকা থাকবে জামার কাপড়, আর ওড়না থাকবে 160 টাকা।
ওড়না থাকবে 160 টাকা গজ, একদম কিন্তু আনকমন ড্রেস।
ফলস জামা ওড়না ম্যাচিং করে আপনারা নিতে পারবেন।
এই যে দেখেন একদম আনকমন।
একদমই আপডেট কালেকশন, নতুন বছরের শুরুতেই নতুন কালেকশন পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আল্লাহর রহমতে আমাদের যেগুলো কাস্টমার সবাই জানে যে রাহিমণিতে নতুন কালেকশন নামলে একদম মনে করেন রিজনেবল প্রাইসে দিয়ে থাকে কিন্তু এটা।
হ্যাঁ, রিজনেবল প্রাইজে দিয়ে থাকে।
হ্যাঁ আর অনেক সুন্দর সুন্দর কালারগুলো আসছে কিন্তু দেখেন, অনেক সুন্দর কালার কিন্তু দেখেন।
জি, কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার,
আর এটা পুরো বডি কাজ করে কিন্তু একদম কিন্তু মাত্র 250 টাকা থাকছে জামার বডিটা।
মাত্র 250 টাকা।
আর ওড়নাটা থাকতেছে মাত্র 160 টাকা গজ থাকছে, বহরটা থাকছে 3 হাত প্লাস বহর থাকতেছে। এটা জামা, লেহেঙ্গা, গাউন থেকে শুরু করে সব কিছু তৈরি করতে পারবেন কিন্তু।
জামা লেহেঙ্গা সবকিছু
যে ওড়না এটাও দেখে দিই, আবার অনেকে হয়তো বলবে যে ভাইয়া ওড়না দেখালেন না কেন, এই জন্য দেখে দিচ্ছি। প্রত্যেকটার সঙ্গে ম্যাচিং আছে একদম ওড়না।
ম্যাচিং আছে ওড়না।
আর কালারগুলো নিয়ে আসছি সব লাইট ডিপ মিক্স করে নিয়ে আসছি, কেউ হয়তো ডিপ কালার পরে, কেউ হয়তো লাইট কালার পরে, এই কারণে মনে হয় কালার সব লাইট ডিপ মিক্স করে নিয়ে আসছে।
একদম ম্যাচিং করা আছে দেখেন, প্রত্যেকটার সাথে একদম ম্যাচিং করা আছে।
হ্যাঁ, ম্যাচিং করা আছে সবগুলোর সঙ্গে। জামা আবারও বলে দিচ্ছি, জামা কিন্তু মাত্র 250 টাকা গজ থাকতেছে, আর ওনার গজটা থাকতেছে মাত্র 160 টাকা গজ থাকতেছে।
কত সুন্দর কালার এবং ডিজাইনগুলো এত সুন্দর সুন্দর ডিজাইন, যেটা দেখবেন সেটাই পাবেন।
কালার বোটল গ্রিন কালার, হ্যাঁ এই ধরনের কালার তো আসে না সচরাচর নেটের কিন্তু।
শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা আগে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে এবং সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই কালারটা দেখেন, প্রত্যেকটার সাথে, প্রত্যেকটার সাথে।
আল্লাহর রহমতে তো ওটা বলাই লাগবে না, ডেলিভারি ম্যানেজকে মেলে দেখে নিতে পারবেন। কারণ শামীম আপুর ভিডিওতে ওটা বলাই লাগবে না, তাও আমরা বলে দিই যাতে আপনারা বুঝতে পারেন।
জি ভাইয়ারা, আর ভিডিও কলে কিন্তু দেখার অপশন আছে, কিন্তু ভাইয়ারা দেখায়।
আর ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখে নিতে পারবেন যে আসলে দেখারও অপশন আছে। হ্যাঁ এই যে দেখেন প্রত্যেকটার সঙ্গে কিন্তু ওনারা দেখে দিচ্ছে কিন্তু একদম।
কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার।
আর ইনারের কাপড় কিন্তু ম্যাচিং আছে, ভিডিও প্রথমে বলে দিচ্ছে।
250 এবং 160 টাকা।
আর 160, হ্যাঁ 80 টাকা।
আর ফলসের গজ হচ্ছে 80 টাকা পার গজ। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।